শৌচাগারে সন্তান প্রসব প্রসূতির নিউ আলিপুরদুয়ার স্টেশনে দাঁড়িয়ে থাকার সময় তিস্তা তোর্সা ট্রেনের শৌচাগারে সন্তান প্রসব মহিলার। স্বামীর সঙ্গে গুয়াহাটি থেকে বিহারের ভাগলপুরে ফিরছিলেন বিহারের বাসিন্দা নেহা দেবী এবং দুপুর বারোটা নাগাদ প্রসব শিফট হয় এবং তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা তিস্তা তোর্সা এক্সপ্রেসের এস এইট কামরায় শৌচাগারে ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেন তিনি। প্রাথমিক চিকিৎসার পর মা ও নবজাতককে আলিপুরদুয়ারের জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমাদের মহিলা একটা ডিউটি করছিল, ওই সময় একজন যে মহিলা তার প্রেগনেন্ট অবস্থায় লেবার পেন ওঠে, তার সাহায্য চায়। যিনি গুয়াহাটি থেকে বিহারে যাবে বলে এসেছিল, তো আমাদের মহিলা আরপিএফ তাকে হেল্পের জন্য পাশে দাঁড়িয়ে থাকা তিস্তা তোর্সা এক্সপ্রেসে।